একবার কোনো এক এলাকায় শবে বারাত উপলক্ষে খিচুড়ি পাকানোর সিদ্ধান্ত হলো। যথারীতি খিচুড়ি পাক শুরু হলো। ওই এলাকায় ছিল দুই মতব্বর, তারাই পাকশাকের তদারকি করলো। রান্না শেষ হলে পর উভয় মতব্বর দলবল নিয়ে আসলো খিচুড়ি দেখার জন্য। এরই মধ্যে এক মতব্বর হুকুম দিল, পাতিলের ডাকনা উঠিয়ে ফেলো, তাহলে গরম বাষ্প বের হয়ে যাবে। আরেক মতব্বর বলল, না, ডাকনা দিয়ে রাখো, নতুবা খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে। এভাবে উভয়ের মধ্যে শুরু হলো তর্ক, তারপর সংঘর্ষ। একজনের হুকুম ডাকনা দিয়ে রাখো, আরেকজনের হুকুম তুলে রাখো। শুরু হলো টানাটানি। এক গ্রুপ ডাকনা দিয়ে রাখে, আরেক গ্রুপ ডাকনা উঠায়। এভাবে ডাকনা নিয়ে টানাটানি করতে করতে উভয় গ্রুপ ডাকনা নিয়ে পাতিল থেকে পায় আধা মাইল দূরে চলে গেল। এদিকে দুটি কুকুর পাতিলের কাছে এসে লোকজন না দেখে সব খিচুড়ি খেয়ে সাবাড় করে নিল। পরে উভয় গ্রুপ সিদ্ধান্ত নিল পাতিল ঢেকে রাখবে। তাই উভয় গ্রুপ পাতিলের কাছে আসলো। এসে দেখে যা নিয়ে এত ঝগড়া, সেই খিচুড়ি কুত্তা খেয়ে সাবাড় করেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।